স্ট্যান্ড আপ কিছু করতে চাইছি আজ। আমি আজকে কিছু নতুন ট্রাই করব। আর
সে পারফরমেন্স করবে আর আমিও করব, আর কজন। আর এটা হচ্ছে আমাদের মেন লোকেশান। এখানটায় আমার 50 টাকা নোট দিলাম আর সে আমাকে তারপর মানে ক্যালকাটা কমেডি কোম্পানি।
একদম কাছাকাছি চলে এসেছে। ফার্স্ট টাইম আমি স্টেজে উঠে open mic করব কিছু একটা।
এই যে দেখতে পাচ্ছ লেখা আছে তোমার কমেডি সিসি।
তো welcome back to another blog. আর আজকের ব্লগে হবে যে আমি আজকে কিছু নতুন ট্রাই করব আর কোথাও একটা নতুন জায়গায় নিয়ে যাবো। আর ওই ওখানটা দুটোর দিকে যেতে বলেছে, আর স্ট্যান্ড আপ কিছু করতে চাইছি আজ প্রথমবার, একটু কিছু অন্য ধরনের ভাবলাম ট্রাই করি। আর অনেক দিন ওর ইচ্ছা ছিল।
দেখতেই পাচ্ছ আমি মেট্রো স্টেশনে চলে এসেছি। আর এই মেট্রো স্টেশনে এসে দেখি আজকে খুব একটা বেশি লাইন নেই, চাকচমকটা নেই। তারপর সরে যাওয়ার পরেই আমি 50 টাকা নোট দিলাম আর সে আমাকে তারপর দিল। কী দিল জানো? একটা কয়েন দিল। যাই হোক, এইসব নিয়ে আমি সিঁড়ি দিয়ে উঠবো এবার। উঠেই গেছি, মানে দেখতেই পাচ্ছ উঠে গেছি। যখন দেখছি এখানে সব ফাঁকা ফাঁকা। কেন ভাই, কেন ফাঁকা এখানটা? ফাঁকাটা এর জন্য, মানে আজকে রোববার, আর রোববারে খুব একটা ভিড় হয় না, কেন সবাই ফ্যামিলি নিয়ে ব্যস্ত থাকে। তা এখানে দেখতে পাচ্ছ ফাঁকা আছে, আর সবাই ওয়েট করছে জানো কেন? গার্লফ্রেন্ডের জন্য না, ট্রেনের জন্য। আর ট্রেনটা খুব একটা লেট করছিল, আর দেখতে পাচ্ছ চলে এসেছে আমাদের ট্রেন।
মহানায়ক উত্তম কুমার মেট্রোর ওখান থেকে নেমে গেছিলাম। আর সময় এখনও আছে, হাতে অনেক সময় আছে, চলো যাওয়া হোক। আর কিছু নতুন ট্রাই করছি আজকে, মানে খুব সাহস নিয়ে। আর কিছু প্রিপারেশন করিনি আজকে, যে মানে কিছু একটা স্টেজের ওখানটা গিয়ে করতে হবে। ফার্স্ট টাইম আমি স্টেজে উঠে open mic করবো কিছু একটা। চলো ওই ভিডিওটাও দেখতে থাকো, ব্লগটা পুরো দেখতে থাকো যে আমি কোথায় কি যাচ্ছি আর কি open mic নিয়ে করবো আজকে। তা চলো ভিডিওটায় ঠিক দেখো আর কি করা যাবে। আর ওয়েদারটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর ওয়েদার আজকে রোববারের, ভালো ওয়েদার করে দিয়েছে, কিন্তু প্রিপারেশনটা খুব একটা নিইনি আমি। আর রাস্তাঘাটগুলো খুব সুন্দর লাগছে, মানে এমনি ওয়েদার থাকুক সবসময়, তাই না? তাহলে সবারই ভালো লাগে, আমার তোমার সবারই কাজে যেতে যেতে। ভাবো যারা কাজে যায় তাদের কি কষ্ট বাবা, আজ আর রোদের টেম্পার নেওয়া যায় না।
যেখানে আমি open mic করবো আজকে, সেই জায়গাটা প্রায় আমি কিছুটা কাছাকাছি, একদম কাছাকাছি চলে এসেছি। আর সময় এখনও অনেক আছে যেহেতু, তা চাপ নেই, তা একদম কাছাকাছি চলে এসেছি। আর তোমাদের সব দেখাবো যে কোথায় আছি, তো চলো দেখি।
আর অনেক তাড়াতাড়ি চলে এসেছিলাম আমি, তার জন্য কোথাও ওয়েট করছিলাম। ওয়েট করার পরে আমি মানে আজকে ফার্স্ট ডে ছিল তাই একটু মানে তাড়াতাড়ি আসলাম, বুঝলে তো ব্যাপারটা। যাই হোক, দেখতেই পাচ্ছ আমি গলির সামনে চলে এসেছি। আর এটা হচ্ছে সেই টার্নিংটা যেখানটা আমরা টার্নিং নেব। তাই টার্নিংটা দেখতেই পাচ্ছ কেমন। আর এই গাড়িটা ভাই কী ধীরে সুস্থে যাচ্ছে বাবা, মানে বলার মতো না ভাই, কী গাড়ি চালাচ্ছে সেটা, গাড়ি মানে না ঘোড়া গাড়ি, মানে এইভাবে কে গাড়ি চালায় ভাই। যাই হোক, কথাটাকে ইগনোর করে জাস্ট কিডিং আমি চলে গেলাম আবার লোকেশনের দিকে। আর সামনে যেই লোকটা দেখতে হাঁটতে পারছে সে আমার পরবর্তীকালে গিয়ে বন্ধু হবে। হ্যাঁ, এই অডিয়েন্স এসে এসেছে, আমি তো জানতাম না। আর এটা হচ্ছে আমাদের মেন লোকেশান, এখানটায় আমরা যাবো। তা চলো ভেতরে ঢোকা যাক। আর ঢুকেই আমাদের সাথে প্রথমে দেখা হয়ে গেল হোস্টের সাথে, যে এই শোটাকে করবে। শ্যুটটা নিতে পারলাম না কিছু, তার আমরা আবার উঠে যাই উপরের দিকে। সিঁড়িগুলো দেখতেই পাচ্ছ সব শান্তির একটা মহল ছিল। তো চলো উঠেই তো গেছি। আর উঠেই এই যে দেখতে পাচ্ছ লেখা আছে তোমার কমেডি সিসি, মানে ক্যালকাটা কমেডি কোম্পানি। তো চলো ভেতরে এন্ট্রি করি। আর এন্ট্রি করে দেখতে পাচ্ছ রুমটায় সামনে যে বসে আছে সে পারফরমেন্স করবে আর আমিও করব। আর কজন অডিয়েন্স আছে দেখতেই পাচ্ছ। আর অনেক এক্সাইটেড হয়ে এসেছিলাম যে ভিডিও ফিডিও নেবো, কিন্তু ভিডিও বারণ ছিল, তাই কিছু দেখাতে পারলাম না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে এমনি।